হ্যালো ফ্রেন্ডস, শ্রেষ্ঠার আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমীর লাস্ট পার্ট, আর এই পার্টেই আমি বাড়ির যজ্ঞটা শেয়ার করব। এখানে দাদু, ছোটো কাকা, ঠাকুরমশাই যজ্ঞের জায়গাটা রেডি করে নিচ্ছিল। যজ্ঞের জায়গাটা রেডি হওয়ার পরে যারা যজ্ঞে বসবে তারা সবাই কিন্তু বসে পড়েছে। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছ যজ্ঞে বসেছে তারা কিন্তু কেউই বাইরের লোক নয়, সবই কিন্তু আমার ঘরের লোক, আমার বাবা, কাকা, দাদা তারাই বসেছে যজ্ঞে। তো এখানে যজ্ঞ শুরু হয়ে গেল। আর যজ্ঞ দেখতে তো খুবই ভালো লাগে। এই যজ্ঞ কিন্তু আগে আমাদের বাড়ি হতো না, যবে থেকে আমাদের বাড়ি বাবা লোকনাথের পাথরের মূর্তি এসেছে তবে থেকেই যজ্ঞ হয়। কারণ প্রতি বছর জন্মাষ্টমীর দিনে নতুন করে ঘট প্রতিষ্ঠা হয়, সাথে যজ্ঞ হয়। আর এই বাবা লোকনাথের মূর্তি আমাদের বাড়ি আসার পেছনে কিন্তু একটা অনেক বড় কাহিনী আছে, সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই কোনো একটা ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। যজ্ঞের পরে যে নিয়মগুলো থাকে সেগুলো করা হয়ে গেল, আর আমাকে এখানে যজ্ঞের ফোঁটাও দিয়ে দিল। তো আজকের মতন এখানেই টাটা, ভালো লাগলে।